আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম Ras-এর পক্ষ থেকে। সো একটু এক মিনিট সময় নিয়ে দাঁড়াও, একটা মিনিট। হ্যাঁ, বললাম তো এক মিনিট সময় নিচ্ছে। হ্যাঁ এভরিওয়ান, একটু নেট ডিস্টার্ব ছিল তো। সো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। চলে আসলাম Ras-এর পক্ষ থেকে আপনাদের জন্য ঈদ উপলক্ষে একটা সুন্দর এক্সক্লুসিভ ড্রেস নিয়ে আসছি। এবং যে ড্রেসটা খুবই সুন্দর এবং খুবই আপনি গর্জিয়াস, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাবেন। আর গরমের দিনে আসলে কটনের তো আর আর কিছু নেই, যেহেতু সামনে সামার সিজন, ঈদ দুটোটাই একসাথে চলতেছে। তো সেই জন্য আমাদের কালেকশনগুলো ঠিক ওইভাবে করা, ঈদ এবং হচ্ছে গিয়ে সামার সিজন দুইটা মিলেই কালেকশন করা। সো এইটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরজিনাল দিল্লি সাফারির একটা ড্রেস। যে ড্রেসটা কিনা থাকছে হচ্ছে আপনার সম্পূর্ণ অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন এবং অল ওভার এমব্রয়ডারির মধ্যে থাকবে। এবং এমব্রয়ডারির কাজগুলো থাকছে হচ্ছে কাশ্মীরি লখনৌ সুতার মধ্যে নিখুঁতভাবে, খুব অসাধারণভাবে, সুন্দরভাবে এমব্রয়ডারি কাজগুলো করা হয়েছে। এবং নেকলাইনটা তো দেখতেই পেলেন, নেকলাইনের ডিজাইনটা অনেক সুন্দর এবং পাশ দিয়ে কিন্তু পুরোটার মধ্যে থাকছে অল ওভার এমব্রয়ডারির কাজ। তো সব কিছু মিলে কিন্তু খুব সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটা তো আজকে অফার থাকবে, তো অফারটা আমি পরে বলে দিচ্ছি। তো তার আগে আমি একটু লাইভে পুরো জিনিসটা শেষ করি, তারপর আপনাদেরকে অফারটা বলি। সো এই হচ্ছে ড্রেসটা এবং ড্রেসের হচ্ছে প্যানেলের অংশটা, প্যানেলটা খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর এটার কালারটা, কালার কম্বিনেশন ডিজাইন কিন্তু অনেক সুন্দর এবং অনেক অনেক মিষ্টিভাবে কিন্তু একটা কালার কম্বিনেশন করা হয়েছে, যেটা কিনা থাকছে আপনার সবুজ কালার, লাইট সবুজ, গাঢ় সবুজ এবং পাতা
জলপাই কালারের উপর।
কল্পা কলাপাতা কালার, জলপাই কালারের মিক্সচার একটা কালার কম্বিনেশন। এবং সাথে ফুলগুলো যে দেখতেছেন সবগুলো ফুলই কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট এবং খুবই জীবন্ত একটা কালারের মতো। এই হচ্ছে ফ্রন্ট সাইডটা, এবার দেখতে ব্যাক সাইডটা। সো আমাদের ড্রেসটা কিন্তু আপনি ফ্রন্ট ব্যাক বোথ সাইডে থাকতেছে এমব্রয়ডারি, ফুল ফেজ এমব্রয়ডারি করা থাকতেছে এবং এটা অল ওভার এমব্রয়ডারি এবং অল ওভার ডিজিটাল প্রিন্টের উপরে থাকছে। সো ডিজিটাল প্রিন্ট এবং অল ওভার এমব্রয়ডারি দুইটাই কিন্তু আপনার একটা এক্সপেন্সিভ প্রোডাক্ট, এক্সপেন্সিভ জিনিস। যারা এগুলো নিয়ে কাজ করেন তারা ভালো করে জানেন যে ডিজিটাল প্রিন্ট এবং আপনার অল ওভার এমব্রয়ডারি আসলে কী পরিমাণে আপনার কস্টিং আসে, কিন্তু কী পরিমাণ কস্টিং নেয় এগুলো।
সব কিছু মিলিয়ে এই প্রোডাক্টটা থাকছে আপনাদের জন্য। আর এই প্রোডাক্টটার আপনার হচ্ছে এই হচ্ছে হাতার অংশটা, হাতার অংশটাও কিন্তু সম্পূর্ণ থাকছে এমব্রয়ডারি করা ডিজিটাল প্রিন্টের মধ্যে। সো অল ওভার জিনিসটা কিন্তু থাকছে same digital print all over ড্রেসটার মধ্যে এবং থাকছে অল ওভার এমব্রয়ডারি। সো সব কিছু মিলে কিন্তু একটা ধামাকাদার একটা ড্রেস পাচ্ছেন। আর যে ড্রেসটার প্রাইস আমরা দিচ্ছি, এটা আগে প্রাইস ছিল কত?
আঠারোশো পঁচাত্তর,
আঠারোশো পঁচাত্তর। আচ্ছা, এখন দিচ্ছি কত আমরা?
ষোলোশো।
ষোলোশো। ওকে, তার মানে আপনি দুশো পঁচাত্তর টাকা আমরা ডিসকাউন্ট দিচ্ছি, অল ওভার ডিসকাউন্ট পাচ্ছেন এটার উপরে দুশো পঁচাত্তর টাকা। তো সব কিছু মিলেই কিন্তু বলবো একটা সুন্দর ড্রেস এবং খুবই এক্সক্লুসিভ ড্রেস। আর যে ড্রেসটা কিন্তু আমরা আগে বলছি যে এটা আজকে ডিসকাউন্টে যাবে, আমাদের পেজে আগে এটা প্রাইস ছিল আঠারোশো পঁচাত্তর টাকা। সো অল ওভার এমব্রয়ডারির ভিতরে যদি একটা ড্রেস নেন সেটা আপনার আঠারোশো পঁচাত্তর টাকা ডিল, কিন্তু খুব ভালো একটা ডিল। আর যেটা কিনা আপনার দুপাট্টা থাকছে একটা আপনার অল ওভার দুপাট্টা এবং নামাজি দুপাট্টা থাকছে, যেটা কিনা আপনি সম্পূর্ণ সম্পূর্ণ নামাজি দুপাট্টা পাচ্ছেন। আর এই দুপাট্টা সহ এটার প্রাইস থাকছে কিন্তু আঠারোশো পঁচাত্তর টাকা ড্রেস, ষোলোশো টাকা, অনলি ফর ষোলোশো টাকা। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যার যা লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। এই হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টার কালার কম্বিনেশন দেখেন, সম্পূর্ণ দুপাট্টা থাকছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, সাথে কিন্তু থাকছে অল ওভার এমব্রয়ডারি করা আপনার দুপাট্টা। এরকম একটা all over embroidery dupatta with digital প্রিন্টের দুপাট্টা আপনি যদি মার্কেট থেকে নিতে যান, যে কোনো মার্কেট থেকে নিতে যান যদি আপনারা, তারপরে এগুলো হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে কিন্তু প্রাইস আপ ডাউন করে। মিনিমাম এক হাজার টাকা লাগবে এরকম একটা অল ওভার ডিজিটাল প্রিন্টের এবং অল ওভার এমব্রয়ডারির মধ্যে একটা দুপাট্টা নিতে গেলে। সেই জায়গায় ফুল ড্রেসটা সহ আমরা দিচ্ছি অনলি ফর ষোলোশো টাকা, অনলি ফর ষোলোশো টাকা। আঠারোশো পঁচাত্তর টাকা ড্রেস পাচ্ছেন অনলি ফর ষোলোশো টাকার মধ্যে। সেটা হচ্ছে আপনার অল ওভার দোপাট্টা পাচ্ছেন অল ওভার ডিজিটাল প্রিন্ট এবং অল ওভার এমব্রয়ডারির মধ্যে। ড্রেসটাও থাকছে আপনার অল ওভার ডিজিটাল প্রিন্ট এবং অল ওভার এমব্রয়ডারির ভিতরে, আর সাথে থাকছে কিন্তু আপনার একটা পায়জামা। সো সব কিছু মিলে কিন্তু একটা খুব ভালো একটা প্রোডাক্ট, খুব সুন্দর একটা প্রোডাক্ট। আর শীতের এই গরমের মধ্যে খুব ভালো একটা প্রোডাক্ট পাচ্ছেন, আর ঈদের মধ্যে কিন্তু একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট পাচ্ছেন। তো সব কিছু মিলে যদি আমি বলি, এই প্রোডাক্টটা কিন্তু খুব সুন্দর একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট। দেখেন বেশ, আমি খুব কাছ থেকে আপনাদের দেখাচ্ছি ডিজিটাল প্রিন্ট এবং এমব্রয়ডারি কাজগুলো দেখেন, কারো কাজগুলো দেখেন কতটা সুন্দরভাবে, কতটা আপনার নিখুঁতভাবে এমব্রয়ডারিগুলো করা হয়েছে। সো আশা করি বুঝতে পারছেন ভিউয়ার্স। দেখেন ডিজিটাল প্রিন্টগুলো দেখেন, ডিজিটাল প্রিন্টের কালার কম্বিনেশন সব কিছু দেখেন, দেখলে বুঝতে পারবেন যে আপনার কতটা নিখুঁতভাবে এই কাজগুলো করা হয়েছে এবং কতটা সুন্দরভাবে কিন্তু এই কাজগুলো করা হয়েছে। পিটানো পিটানো এমব্রয়ডারি পাচ্ছেন। তো এরকম একটা দোপাট্টা কিনতে গেলেও কিন্তু আপনার আটশো, হাজার, বারোশো টাকা, পনেরোশো টাকা, ষোলোশো টাকা লাগে। সে যে ফুল ড্রেসটা দিচ্ছি আপনার আপনাদেরকে ষোলোশো টাকার ভিতরে, আঠারোশো পঁচাত্তর টাকা ড্রেস এখন পাবেন ষোলোশো টাকার ভিতরে। সো যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে দিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট যাবে। সেই ক্ষেত্রে অনলি ফর আপনার বিকাশ করতে হবে আমাদেরকে কুরিয়ার চার্জটা। কুরিয়ার চার্জটা আপনারা আমাদেরকে বিকাশ করবেন, আর বাকিটা ড্রেস হাতে নেওয়ার পরে আপনারা পেমেন্ট করবেন। সো ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে এই প্রোডাক্টটা যাবে। সেই ক্ষেত্রে এই প্রোডাক্টটার প্রাইস থাকছে অনলি ফর ষোলোশো টাকা। আঠারোশো পঁচাত্তর টাকা ড্রেস দিচ্ছি আপনাদেরকে ষোলোশো পঁচাত্তর, ষোলোশো টাকা। তো আড়াইশো দুশো পঁচাত্তর টাকা আমরা ডিসকাউন্ট দিচ্ছি, দুশো পঁচাত্তর টাকা ডিসকাউন্ট থাকছে এরকম একটা নামাজি দুপাট্টা সহ। তো সম্পূর্ণ নামাজি দুপাট্টা সহ এরকম একটা ড্রেস পাচ্ছেন। সো ভিউয়ার্স, আপনাদেরকে বলবো যারা যারা এখন আমার পেজ এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি এবং ফলো করেননি, সো আপনারা আমার পেজটাকে ফলো করে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সব কিছু মিলিয়ে এরকম একটা ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি ফর অনলি ফর ষোলোশো টাকার ভিতরে।
ষোলো।
সো এই হচ্ছে আপনার দোপাট্টাটা, ফুল দোপাট্টা তো দেখাইলাম, একটা নামাজি দোপাট্টা, পাঁচ হাতে একটা নামাজি দোপাট্টা, বিশাল বড় একটা দোপাট্টা পাচ্ছেন এই ড্রেসটার সাথে। আর এই হচ্ছে গিয়ে আপনার সেলোয়ারের কাপড়টা, সেলোয়ারের কাপড়টা আপনার, ইয়া, কামিজের কাপড়টা, কামিজের কাপড়টা দেখেন, আপনাদের দেখে ইয়া দেখাই দিচ্ছি।
কামিজের কামিজের।
এমব্রয়ডারি কাজ এবং হচ্ছে গিয়ে কামিজের যে আপনার ডিজাইন সব কিছু মিলিয়ে দেখেন সুন্দরভাবে আপনাদেরকে দেখা দিচ্ছি। এই হচ্ছে আপনার কামিজের ফেব্রিকটা দেখেন, সম্পূর্ণ আপনার cotton, hundred percent pure cotton থাকছে এই ফেব্রিকটা। এবং এমব্রয়ডারিগুলো দেখেন, এমব্রয়ডারির কাজগুলো দেখেন কতটা নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে। তো সব কিছু মিলিয়ে ড্রেসটার প্রাইস থাকছে অনলি ফর ষোলোশো টাকা। ঈদ উপলক্ষে দুশো পঁচাত্তর টাকা ছাড় দেওয়ার পরে আপনাদেরকে ধামাকাদার অফারের মধ্যে আমরা দিচ্ছি অনলি ফর অনলি ফর ষোলোশো টাকার ভিতরে এই জিনিসটা পাচ্ছেন। সো ভিউয়ার্স, যে যেখান থেকেই আছেন দেখছেন আমাদেরকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট যাবে। সো Ras এর পক্ষ থেকে আজকে এই পর্যন্তই, আবার দেখাবে নেক্সট কোনো লাইভে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।